আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে যারা আমার এই ক্লাসটা দেখছো তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এসএসসি এইচএসসি Accounting এর ক্লাসে। আমরা মূলত আজকে যে ক্লাসটা নিতে যাচ্ছি সেটা Jabeda বিষয়ক। এইটা এসএসসি এইচএসসি এবং যারা অনার্সে পড়ে তাদের জন্য বেসিক একটা ক্লাস। আজকে যারা একদমই শুরুতে আছে নাইনে কিংবা হচ্ছে বা এইচএসসি তে হচ্ছে গ্রুপ চেঞ্জ করে আসছে তাদের জন্য সবই মানে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে এই ক্লাসটা। চলো আজকে আহ দেরি না করে আমরা ক্লাসে চলে যাই। আসলে আহ Jabeda যদি আমরা করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে আসলে জাবেদাটা কি জিনিস। Jabeda হচ্ছে হিসাবের একটা প্রাথমিক বই যেটার মধ্যে কিছু কমন ক্যারেক্টারিস্টিক থাকে। ক্যারেক্টারিস্টিক গুলো আমরা সংজ্ঞাটা যদি দেখি তাহলে বুঝতে পারবো। দেখো, লেনদেন সমূহ শনাক্তকরণের পর ডেবিট ক্রেডিট এই দুইটা পক্ষে বিশ্লেষণ করে হিসাবের তারিখের ক্রমানুসারে ব্যাখ্যা সহ হিসাবের যে প্রাথমিক বইতে লিপিবদ্ধ করা হয় সেই বইটার নামই হচ্ছে কি Jabeda. তাহলে কি যেন বললাম যে আমরা লেনদেন সমূহ শনাক্তকরণের পরে ডেবিট ক্রেডিট দুইটা পক্ষ বিশ্লেষণ করে, একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ ক্রেডিট বিশ্লেষণ করে তারিখের ক্রমানুসারে এক দুই তিন এরকম তারিখের ক্রমানুসারে প্রাথমিকভাবে ফার্স্ট এই বইটাতেই লিপিবদ্ধ হবে। প্রাথমিক ভাবে যে বইতে লিপিবদ্ধ করা হয় সেই বইটার নামই হচ্ছে কি Jabeda. ওকে, তাহলে জাবেদার সংজ্ঞা থেকে আমরা যে কমন বৈশিষ্ট্যগুলো পাই সেটা হচ্ছে এটা হিসাবের প্রাথমিক বই, খতিয়ানের সহকারী বই, সংরক্ষণ করা বাধ্যতামূলক নয়। অনেকেরই মনে হতে পারে যেহেতু Jabeda এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তো Jabeda সংরক্ষণ করা মনে হয় তাহলে Accounting এ বাধ্যতামূলক। আসলে এটা সংরক্ষণ করা বাধ্যতামূলক নয়, এটা ছাড়াও আমরা হিসাবের পরবর্তী ধাপগুলো কমপ্লিট করতে পারি, মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ এটা। এরপরে বলেছিলাম যে সংজ্ঞা থেকে আরেকটা জিনিস দেখতে পাই, এটা লেনদেনের প্রাথমিক আশ্রয়স্থল। লেনদেনগুলো প্রথম Jabeda লিপিবদ্ধ করা হয় বলে এটা লেনদেনের প্রাথমিক আশ্রয়স্থল। এরপর আমরা পাবো জাবেদার ছকে পাঁচটি ঘর থাকে। সাধারণ জাবেদার ছকে কয়টি ঘর থাকে? পাঁচটি ঘর থাকে। একটু পরে আমরা দেখতে পারবো। ওকে, দেখো এটা হচ্ছে একটা সাধারণ জাবেদার ছক, যে ছকে পাঁচটা ঘর থাকে। একটু খেয়াল করে দেখো যে প্রথম ঘরটা হচ্ছে কি তারিখ, প্রথম ঘরটা হচ্ছে তারিখ। এরপরের ঘরের নামটা হচ্ছে বিবরণ, তারপরের ঘরের নামটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট। মনে রাখতে হবে জাবেদায় সব সময় ডেবিট এবং ক্রেডিটের যোগফল কি হবে? সমান হবে, কারণ আমরা একই পরিমাণ টাকা দ্বারা দুইটা পক্ষকে ডেবিট এবং ক্রেডিট করব। তো আজকে ক্লাসের শুরুতেই তোমরা হচ্ছে দেখতে পেয়েছো যে আমরা ক্রয় বিক্রয় সংক্রান্ত Jabeda নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। তো এখন আমরা ক্রয় বিক্রয় সংক্রান্ত কয়েকটা এন্ট্রি দেখবো, যে এন্ট্রি গুলো থেকে আমরা Jabeda করার চেষ্টা করব। এই জায়গার টিক্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গা থেকে প্রশ্ন হবে।
Let's see. এখন দেখো এইখানে আমরা বেশ কয়েকটা লেনদেনের কথা রাখছি। হ্যাঁ, পণ্য ক্রয় করলে বললাম যে পণ্য ক্রয় করলে এটা একদমই ভালো করে মনে রাখতে হবে, যদি পণ্য ক্রয় করি আমরা পণ্য ক্রয় করি পণ্য ক্রয় করি তাহলে ক্রয় হিসাবকে আমরা ফিক্সড ডেবিট দিয়ে দিব। কি দিয়ে দিব? ডেবিট। পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট। এখন পণ্য কি কি ভাবে ক্রয় হতে পারে? নগদে হতে পারে, বাকিতে হতে পারে, কিংবা চেকে হতে পারে। তাহলে নগদে হলে নগদান ক্রেডিট, বাকিতে হলে পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট, আর যদি চেকে হয় তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, তো যদি আমরা পণ্য ক্রয় করি তাহলে যেটা হয়ে গেল। এখন যদি পণ্য ক্রয় না করে আমরা সম্পদ ক্রয় করি, পণ্য ক্রয় না করে যদি আমরা সম্পদ, সম্পদ বলতে কি বোঝায়? ধরো যে আসবাবপত্র কিংবা কোনো মেশিনারিজ কিংবা যন্ত্রপাতি, এগুলো যদি ক্রয় করি তাহলে আমরা কি করবো? তাহলে আমরা এখানে ক্রয় হিসাবটাকে ডেবিট করতে পারবো না, আমরা ওই সম্পদ হিসাবটাকে ডেবিট করে দিব। যেমন আমরা যদি আসবাবপত্র ক্রয় করি তাহলে আসবাবপত্র হিসাবটাকে ডেবিট করে দিব। ঠিক আগেরটার মতোই আসবাবপত্র আমরা কি কিভাবে ক্রয় করতে পারি? নগদে অথবা চেকে অথবা বাকিতে। যদি নগদে ক্রয় করি তাহলে নগদান, সাবাস, নগদান ক্রেডিট। যদি বাকিতে করি তাহলে পাওনাদার ক্রেডিট। ওকে, যদি চেকে করি তাহলে ঠিক আছে ব্যাংক হিসাব ক্রেডিট। বুঝে গেছো তোমরা? এখন দেখো পণ্য ক্রয় এবং সম্পদ ক্রয় সংক্রান্ত লেনদেন গুলো আমরা দেখে নিলাম। এখন বিক্রি করলে কি করব? যদি আমরা পণ্য বিক্রি করি তাহলে আমরা ফিক্সড বিক্রয় হিসাবটাকে ক্রেডিট করে দিব। কি বিক্রি করলে? পণ্য বিক্রি করলে। মনে রাখতে হবে পণ্য বিক্রি করলে আমরা বিক্রয় হিসাবটাকে ফিক্সড ক্রেডিট করে দিব, ডেবিট কিন্তু না, ক্রেডিট। এখন বিক্রয় কি কিভাবে হতে পারে? বিক্রয় হতে পারে নগদে, বিক্রয় হতে পারে চেকে, বিক্রয় হতে পারে বাকিতে। যদি নগদে বিক্রয় করি তাহলে নগদান হিসাব, যেহেতু বিক্রয় ক্রেডিট করে দিছি নগদান হিসাব কি হবে? ডেবিট। ওকে, যদি আমরা চেকে বিক্রি করি তাহলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট। চেকে বিক্রি করলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট। ওকে, এখন আমরা যদি আহ কিসে বিক্রি করি? বাকি, সরি, চেকে বিক্রি করলে ব্যাংক হিসাব ডেবিট, চেকে বিক্রি করলে ব্যাংক হিসাব ডেবিট, যদি বাকিতে করি তাহলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট। এখন আসো যদি আমরা সম্পদ বিক্রি করি, এর আগে তো পণ্য বিক্রি করলাম, ঠিক যদি সম্পদ বিক্রি করি তাহলে ব্যাপারটা কেমন হবে? যদি সম্পদ বিক্রি করি তাহলে আমরা বিক্রয় হিসাব তো লিখতে পারবো না, লিখতে হবে কি হিসাব? ওই সম্পদের হিসাব। সম্পদের হিসাবটা কি লিখবো? ক্রেডিট লিখবো। এখন সম্পদটা কি কিভাবে বিক্রি করতে পারি? নগদে। নগদে হলে নগদান হিসাব ডেবিট, যেহেতু সম্পদ হিসাবটা অলরেডি আমরা ক্রেডিটে রাখছি, নগদে বিক্রি করলে নগদান হিসাব ডেবিট। যদি আমরা বাকিতে বিক্রি করি তাহলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট, আর যদি চেকে বিক্রি করি তাহলে ব্যাংক হিসাব ডেবিট। তো এখন আমরা তাহলে এখান থেকে বুঝলাম কি যে পণ্য ক্রয় করলে ফিক্সড ক্রয় হিসাব ডেবিট, আর যে যে ভাবে ক্রয় করব ওইটা ক্রেডিট। যদি কি সম্পদ ক্রয় করি তাহলে ফিক্সড, ওই সম্পদ হিসাব ডেবিট, আর যে যে ভাবে ক্রয় করব সেটা ক্রেডিট। যদি বিক্রি করি মানে পণ্য বিক্রি করি তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, যে যে ভাবে বিক্রি করব সেটা ডেবিট। যদি সম্পদ বিক্রি করি তাহলে সম্পদ হিসাব ক্রেডিট, যে যে ভাবে বিক্রি করব সেটা ডেবিট। এখন আমরা চলো দেখে নিই এই সংক্রান্ত লেনদেন গুলা কিভাবে থাকে। দেখো এখানে বেশ কয়েকটা লেনদেন আছে। এখানে শুরুতে আছে হচ্ছে পণ্য ক্রয়। কি ক্রয়? পণ্য ক্রয়। আচ্ছা, তাহলে কি পণ্য ক্রয় করলে বলছিলাম কি ক্রয় হিসাব ডেবিট। তাহলে আমরা জাবেদায় কি লিখবো? এখানে লিখবো কি ক্রয় হিসাব ডেবিট। তারপরে কি লিখবো? আচ্ছা, যেহেতু পণ্য ক্রয় তাহলে আমরা লিখবো কি ক্রয় হিসাব, আচ্ছা লিখবো হচ্ছে ক্রয় হিসাব ডেবিট। আর যেহেতু নগদে পণ্য ক্রয় তাহলে নগদান হিসাব ক্রেডিট। টাকা ধরো তো এখানে আছে বিশ হাজার, আমরা দিয়ে দিলাম বিশ হাজার, বিশ হাজার। এখন বলছিলাম কি জাবেদার ছকে তারিখের ক্রম অনুসারে, এটা এক তারিখ যদি দেই, তারিখের ক্রম অনুসারে ব্যাখ্যা সহ, কি সহ? ব্যাখ্যা সহ। ব্যাখ্যাটা আমরা কিভাবে তুমি এখানে থার্ড ব্র্যাকেটের মতো দিবা, সেখানে লিখবা যে যেহেতু নগদে ক্রয় করা হয়েছে, ওকে। তারপর হচ্ছে এখানে এই লেনদেনের জন্য একটা দাগ দিয়ে ক্লোজ করে দিবা। ঠিক একই রকম ভাবে যদি এখানে কি হতো, বাকিতে ক্রয় হতো, বাকিতে ক্রয় হতো, তাহলে আমরা কি বলেছিলাম যে ক্রয় হিসাব ডেবিট, বাকিতে হলে কি দিতাম? সাবাস, বাকিতে হলে পাওনাদার হিসাব ক্রেডিট। যদি এখানে পণ্য ক্রয়টা চেকে হইতো তাহলে কি দিতাম? ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পারছো। এখন এটা তো পণ্য ক্রয়ের ক্ষেত্রে এরকম হলো। যদি আমরা সম্পদ ক্রয় করি, কি যেন বলেছিলাম, ধরো যে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তাহলে কি দিব? ক্রয় দিতে পারবো না, অবশ্যই কি দিতে হবে? আসবাবপত্র। সাবাস, আসবাবপত্র ডেবিট। এখন যদি আমি নগদে আসবাবপত্র কিনি তাহলে কি দিব? নগদান হিসাব। আর যদি নগদ না করি বাকিতে তাহলে পাওনাদার। আর যদি চেকে করি তাহলে সাবাস, ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন যদি আমরা বিক্রয় সংক্রান্ত লেনদেনের কথায় যাই, বিক্রয় এখানে কি দিব আমরা? একটা ব্যাখ্যা দিব ঠিক আগেরটার মতোই, যেহেতু নগদে কিংবা বাকিতে বা চেকে আহ আসবাবপত্র ক্রয় করা হলো বা যন্ত্রপাতি ক্রয় করা হলো। এখন আসো, যদি আমরা বিক্রয় সংক্রান্ত লেনদেনে যাই, বলেছিলাম কি বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। বিক্রয় হিসাব কি হবে? বিক্রয় হিসাব, যদি বিক্রয় সংক্রান্ত, আমরা এখানে দেখেছিলাম যে আমাদের ইয়া ছিল যে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, এটা কিভাবে ছিল? নগদে, নগদে পণ্য বিক্রয়। তাহলে আমরা কি করব? বিক্রয় হিসাব বিক্রয় হিসাব আমরা ক্রেডিট করব। আচ্ছা, ক্রেডিটটা তো হয়ে গেল। লেখার সময় তোমরা যখন একটু প্রো হয়ে যাবা তখন তোমাকে এখানে বিক্রয় হিসাবটা আগে লিখতে হবে না, তোমরা এমনিতেই বুঝতে পারবা। তো আমরা যেহেতু পণ্য বিক্রি করেছি, বিক্রয় হিসাব ক্রেডিট, এর বিপরীতে কিভাবে বিক্রি করেছিলাম? কাম টু the point, নগদে। তাহলে নগদান হিসাব ডেবিট। ওকে, তো এখন তাহলে এখানে আমরা টাকাটা বসাই দিলাম। ধরো যে এখানে বিশ হাজার টাকার লেনদেন হয়েছিল, হ্যাঁ। আচ্ছা, তো আমরা কি এইটা অ্যাডজাস্ট করতে পারছি কিনা? হ্যাঁ, তো আমরা যখনই বিক্রি করব বিক্রয় হিসাব ক্রেডিট। এখন আমি নগদে করলে নগদান হিসাব, যদি এটা নগদে না করে কিসে করতাম? চেকে করতাম, তাহলে এখানে কি দিতাম? ব্যাংক, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যদি চেকে না করে বাকিতে করতাম তাহলে এখানে কি দিতাম? সাবাস, প্রাপ্য বা দেনাদার। এটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত। এখন আমি বললাম যে না, আমি কি কিনি নাই, পণ্য, সরি পণ্য বিক্রি করি নাই, সম্পদ বিক্রি করছি। তাহলে আমি কি করব? সম্পদ বিক্রি করলে কথা ছিল কি, সম্পদ বিক্রি করলে আমরা কি করব? কথা ছিল যদি আমরা সম্পদ বিক্রি করি তাহলে সম্পদের হিসাবটাকে ক্রেডিট করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করব? যদি সম্পদ বিক্রি করি সম্পদের হিসাবটাকে ক্রেডিট করতে হবে। তাহলে আমরা ওই ধরো যে আসবাবপত্র বিক্রি করে দিয়েছি, আসবাবপত্র বিক্রি করে দিয়েছি এক লাখ টাকা, তাহলে আমাদের কি করতে হবে? ওই সম্পদের নামটাকে ক্রেডিট করতে হবে, আসবাবপত্র হিসাব ক্রেডিট। বলেছিলাম কি যেভাবে বিক্রি করব, নগদে যদি করি তাহলে নগদান হিসাব ডেবিট, চেকে করলে ব্যাংক হিসাব ডেবিট, আর যদি বাকিতে করি তাহলে যেন কি হবে? ইয়েস, বাকিতে করলে প্রাপ্য বা দেনাদার হিসাব ডেবিট, নগদ অথবা ব্যাংক অথবা প্রাপ্য হিসাব ডেবিট, যেভাবে হয় আর কি। তারপর আমরা এখানে একটা ব্যাখ্যা দিব, ব্যাখ্যা দিয়ে এটা শেষ করে দিব একটা। ওকে, এখন তোমাদের কাজ থাকবে যে এই ভিডিওতে দেয়া, এই ভিডিওতে দেয়া, আমি তো জাস্ট দেখিয়ে দিলাম। তো বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় হবে। এই ভিডিওতে দেয়া যে কয়টা লেনদেন আছে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা এখান থেকে দেখে নিতে পারো। প্রত্যেকটা লেনদেনের Jabeda করে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সবাই সুস্থ থাকবা। এর পরের ক্লাসটাতে আমরা যে বিষয়টা নিতে আসতে যাচ্ছি সেটা হচ্ছে নগদ সংক্রান্ত যত লেনদেন আছে, অপেক্ষায় থাকবা, ইনশাআল্লাহ অতি দ্রুত তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।